Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। সকাল থেকে খুব ব্যস্ত, আগের ভিডিওটা দেখেছো, জাস্ট ভয়েস দিয়ে একটা ভিডিও করে দিয়েছি, পারছি না ভিডিও করতে, এরম যায় আমার মাঝে মাঝে, বাপরে বাপ, মানে একদম নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। তো যাই হোক, একটা ব্যাপার সকাল থেকে একটু দেখছিলাম, মাঝে মাঝে ওয়াইটি যখন দেখছি তখন থেকেই দেখছি এই ফেক প্রোফাইলের ব্যাপারটা। সকালবেলা গতকালের বোধহয়, হ্যাঁ গতকালের একটা ভিডিওতে সকালবেলা একজন কেউ কমেন্ট করেছিল যে মানে ওই ফেক প্রোফাইলের নামটা নিয়ে, যে ওইটা ওই ব্যাপারটা একটু দেখুন, কিছু বলুন, এরম টাইপের। তো বুঝতে পারছিলাম, তারপরে মানে তার আগে তো দেখেছি আর কি, তো কিন্তু ক্লিয়ার হচ্ছিল না ব্যাপারটা, ঠিক আছে, যে কি হয়েছে, কে এটা, ক্লিয়ার হচ্ছে না। সত্যি কথা বলতে আমি লাইভ টাইপ দেখিনি, কালকে না একটা বড় লং টাইমের লাইভ হয়েছে এই বিষয়টাকে নিয়ে, তো আমি লাইভটা দেখিনি। তো যেটা আমার খুব খারাপ লাগছে, এটা কে আমি জানি না, কে এটা, কোনো ক্রিয়েটার কিনা বা কোনো ভিউয়ার্স কিনা, যেই হও না কেন, মানে যদি কারুর কোনো কিছু খারাপ লাগা থেকে এই কাজটা করে থাকো, মানে যদি কেউ কাউকে, কোনো ক্রিয়েটার কাউকে, ধরো ভিউয়ার্সকে কোনো কমেন্টের রিপ্লাইতে কোনো কিছু বাজে কিছু বলেছে, ঠিক আছে, সেইটার থেকে করো, বা কোনো ক্রিয়েটারই যদি এটা করো, এটা খুব খারাপ কাজ হয়েছে। বলে না যে যুদ্ধ যুদ্ধ জিততে গেলে একটা নৈতিকতা মেনটেন করতে হয়, ঠিক আছে, নৈতিকতা বলে একটা জিনিস থাকে, ঠিক আছে। এই কন্ট্রোভার্সি ফিল্ডটা কি, এটা তো অ্যাকচুয়ালি একটা সমালোচনা বিতর্ক, একটা ডিবেটের মতো হবে, একটা ডিবেটের মতো হবে, কিন্তু সেটা না হয়ে মানে এত জঘন্য লেভেলে নেমে যাচ্ছে না। আমি তো এখন শুনছি এগুলো নাকি আগেও হয়েছে, আমি দেখলাম অনেকের ভিডিও দেখলাম, একটু একটু দেখলাম, সেখানে শুনলাম যে এগুলো নাকি আগেও হয়েছে। সত্যি কথা বলতে আমি সবার জানি না, অনেক ক্রিয়েটার তো, সবার সব কিছু আমি জানি না, হুম সবার সব কিছু আমি বলতেও পারবো না। সত্যি কথা বলতে আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট কিন্তু নেই লোকের, যতটুকু চেনা পরিচিতি এই ওয়াইটি থেকে। কারুর সাথে আমার মতের মিল হয়, ধরো আমি যে ভিডিওটা নিয়ে, আমি যে কন্টেন্টটা নিয়ে ভিডিও করছি, সেখানে হয়তো দেখা গেল আমার ওই পয়েন্টটা কারুর ভালো লাগলো, সেও মানে ধরো আমি কারুর পক্ষে কথা বলছি, সেও পক্ষে কথা বলছে, বা আমি কারোর বিপক্ষে কথা বলছি, সেও হয়তো বিপক্ষে কথা বলছে, এইটাই কিন্তু ব্যাপার, ঠিক আছে। এখানে কিন্তু কেউ কোনো গ্রুপিজম, অ্যাটলিস্ট আমি তো কোনো গ্রুপিজম করতে আসিনি। এবার দেখো আজকের ভিডিওটা দেখে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কারণ কেউ কেউ কাউকে শত্রু হয়তো ভেবে অনেক কিছু করেছে। এটা যদি কোনো ভিউয়ার্সের কাণ্ড হয়, হয়তো তার সাথে আমার মতবিরোধ হয়েছে কন্টেন্টকে ঘিরে, কিন্তু ঠিক আছে, কন্টেন্টকে ঘিরে বা হয়তো সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো কোনো যে কথাগুলো বলা হয়েছে সেগুলো আমার ভালো লাগেনি, তাই আমি বিরোধিতা করেছি, সেও আমার বিরোধিতা করেছে, ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে যা ইচ্ছা তাই করা হবে আর সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করব, ঠিক আছে। একটা মানে এটা কি আমি শুনছি, আমি জানি না, আমি দেখিনি যে কোনো বোধহয় ছবি তার নিয়ে এসে আরে নোংরা থেকে নোংরাতম কিছু একটা করা হয়েছে, মানে শুনছি যেটা যে কি দেখা যাচ্ছে না এরম টাইপের ব্যাপার। কেন ভাই এগুলো কিসের জন্য? এবং কিছু মানুষকে আবার ট্যাগও করা হয়েছে, জানি না তারা কি জানে না জানে, মানে এটা তো তাদেরকেও ফাঁসানোর মতো কাজ যে করে থাকো এই কাজটা, মানে কি সেন্স নিয়ে এই কাজগুলো করা হয় আমি সত্যি মানে অবাক লাগে আমার যে এই বিকৃতিগুলো কোথা থেকে আসে। যদি মনে করো যে কোনো জিনিস খারাপ লেগেছে সেটা ভিডিও করে বলো, ভিডিও থ্রু বলো, কিন্তু এইসব নোংরামো কি? আর একটাও জিনিস হচ্ছে যেটা মানে দেখলাম যে এই মেয়েটি, মানে যে মেয়েটি মানে একটা ফেক চ্যানেল করেছিল, হ্যাঁ, সে অন্যের ছবি ইউজ করে, হ্যাঁ, ইনস্টাগ্রাম থেকে অন্য একটা মানুষের ছবি তুলে নিয়ে এসে সেইগুলো চিপকিয়ে চিপকিয়ে, মানে আমিও দেখেছি তার প্রোফাইল, ঠিক আছে, তো জানতাম না সে আবার ক্রিয়েটার হয়ে গেছে। সত্যি কথা বলতে সে যে ক্রিয়েটার হয়ে গেছে, ভিউয়ার্স হিসেবে কমেন্ট করেছিল একবার দুবার, একবার আমাকে নেগেটিভ কমেন্টও করেছিল। তো আমি ওর প্রোফাইলটা খেয়াল রেখেছিলাম, খেয়াল রেখেছিলাম কি কারণে, কারণ ওই দেখবে একটা কি পনিটেল করা একটা ছেলের ডিপি দেওয়া ছিল। তো তারপর দেখলাম আবার সে ভিডিও করছে, তো ঠিক আছে, নেগেটিভ কমেন্ট এমন কিছু করেনি, ওই কন্ট্রোভার্সি সবাই করছি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারই সমান এরম টাইপের একটা কিছু লিখেছিল, তো আমি পাত্তা দিইনি। তারপর দেখলাম সেও ভিডিও করছে, সেও কন্ট্রোভার্সি ফিল্ডে এসছে, অনেকগুলো দেখলাম। আমি যখন তার ভিডিও নোটিস করি তার আগে তার প্রচুর ভিডিও হয়ে গেছে এবং অনেককে নিয়েই কিন্তু সে ভিডিও করেছে, এরম নয় যে একজনের পেছনেই পড়েছিল, অনেককে নিয়েই সে ভিডিও করেছে। তো যাই হোক, আমি তো আর জানি না সে ফেক নাকি রিয়েল, আর আমার এটা জানার কাজও না। আমি যদি এখন ক্রিয়েটার হয়ে কে ফেক কে রিয়েল এগুলো খুঁজতে যাই তাহলে আমার ভিডিও করা মাথায় উঠে যাবে, ঠিক আছে। আমাকে আমার এখানে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে, ঠিক আছে, অনেক সময় হতে পারে কি কে রিয়েল কে নয়, কে ফেক আমি তো জানি না, ঠিক আছে, কিন্তু আমার সেটা জানবার দরকারও নেই। সে আমার ভিডিওটা দেখছে, সেই ভিডিওটা দেখে সে একটা কমেন্ট করছে, তার একটা সময় আমাকে দিয়ে দিচ্ছে, আমি তার, সে যে আমাকে সময়টা দিয়েছে আমি তারই অনার করি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার এই মেয়েটির ক্ষেত্রেও তাই, এই মেয়েটি ভিডিও করছিল, ভিডিও করে অনেক কিছু বলছিল, এবার জানি না তার মধ্যে সে আবার কি করেছে, কার ছবি কোথা থেকে এনে লাগিয়েছে, কি করেছে, মানে শুনছি যেটা যে ফেস ফেস লাগিয়েছে বোধহয়, কি করেছে বুঝতে পারছি না, তিনজনকে নাকি ট্যাগ করেছে। এবার বিষয় হচ্ছে এই যে মেয়েটি, তাকে সন্দেহ করা হচ্ছে অন্য একটি মেয়েকে, মানে শুধু ভয়েসের মিল পাওয়া গেছে বলে, ঠিক আছে? আমি একটা কথাই বলতে পারি সবাইকে, কে শুনবে আমার কথা আমি জানি না, যে ভয়েসের ভয়েসের মিল পাওয়া যেতেই পারে। পৃথিবীতে বলে যে একটা মানুষের অবিকল দেখতে অনেকগুলো মানুষ থাকে, ঠিক আছে, জাস্ট লাইক ক্লোন। তো একটা মানুষের নাকি পাঁচটা না কতজনের মতো দেখতে সেম নাকি দেখতে হতে হয়, তাহলে ভয়েসও একরকম হতে পারে, তো ভয়েসের মিল হতেই পারে, ঠিক আছে? সেই জন্যই সেই যে করেছে এটা ধারণা করে নেওয়াটা ভুল। করেছে কি করেনি এটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার। ওয়াইটিতে এগুলো না করে আমার মনে হয় যখন বিষয়টা প্রশাসনের আন্ডারে চলে গেছে, যেটা শুনলাম যে মানে থানা পুলিশকে বোধহয় জানানো হয়েছে, থানায় জানানো হয়েছে, তাহলে তারা যে স্টেপটা নেবে সেইটার অপেক্ষা করাই বেটার, ঠিক আছে? যদি সত্যি করেই মনে হয় সাসপেক্ট হয়, মানে যদি মনে হয় যে এ সাসপেক্ট, একে সাসপেক্ট করছি, ঠিক আছে, তাহলে প্রশাসন বুঝবে। ওই ভয়েস যে এডিটার, কি ভয়েস এডিটার না, ভয়েস ডিটেক্টর, সরি ভুল বলছি, ভয়েস ডিটেক্টর দিয়ে সে তারা এটা দেখতে পারবে যে ওর সাথে ওই ভয়েসটার সাথে এই ভয়েসটার মিল আছে কিনা, ঠিক আছে? তার আগেই বিষয়টা নিয়ে এরকমভাবে বলাটা মনে হচ্ছে ঠিক নয়। তার না একটা যদি সে সত্যি করে না হয় তাহলে একটা তার মেন্টাল হ্যারাসমেন্ট। কিন্তু আমি কালকেও একটা কথা কিন্তু বারবার বলেছি যে এই প্ল্যাটফর্মটাকে সবাই কাজের জায়গা হিসাবেই দেখো। যা হয়ে গেছে, এ আগে বলেছে, ও পরে বলেছে, অনেক হলো। আমি আগে বলিনি, ও এই করেছে, আমার সন্তানকে বলেছে, আমার বাবা মাকে বলেছে, অনেক কিছু আগে হয়েওছে যেগুলো আস্তে আস্তে আমি দেখছি, বুঝছি। আগে অনেক, আমি আসার আগেও হয়তো অনেক কিছু হয়ে গেছে, ঠিক আছে? এবার এগুলোকে এবার স্টপ করা ভালো, কারণ এটা না মানে কমছে না, আরো বাড়তে থাকছে, মানে রিভেঞ্জফুল মেন্টালিটি কিন্তু হয়ে যাচ্ছে। আর এটার জন্য কিন্তু কিছুটা কন্ট্রোভার্সি ফিল্ডটাও দায়ী, ঠিক আছে? যদি কোনো ভিউয়ার্স এই কাণ্ডটা করে থাকে, সেও হয়তো সেরকম রিভেঞ্জফুল মাইন্ড নিয়ে এই কাজটা করেছে, এবং সেখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে যে কথাবার্তার টোন, সেটাও হয়তো তার একটা মেন্টাল গিয়ে হয়েছে, ঠিক আছে? আমাদেরও আমাদের ওয়েটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে, কারণ আফটার অল আমরাও কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেটা মাথায় রাখতে হবে। এমন টাইপের কথাবার্তা বলবো না যেটা আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে ফিজিক্যাল হার্ম করবার কথা, একে ও মারবো, ওকে আমি চুলের মুঠি ধরে চুল ছিঁড়ে দেবো, গলা টিপে দেবো, হিচড়িয়ে নিয়ে চলে আসবো, থাপ্পড় মারবো, এগুলো একটু বন্ধ করা ভালো। এই টাইপের কথাবার্তা কার কি মনের মধ্যে যে কি ইম্প্যাক্ট ফেলছে তার কিন্তু কোনো ঠিক নেই। কন্টেন্ট নিয়ে লড়াই হোক, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হোক, তার বাইরে কেউ যেও না ভাই। আর এই সব রিভেঞ্জ দেখাতে গিয়ে এই সব কাণ্ড করো না। যেই করে থাকুক, এটা কোনো ক্রিয়েটার করো বা ভিউয়ার্স করো, জঘন্য কাজ হয়েছে, জঘন্য কাজ হয়েছে। সব থেকে অন্যায় হয়েছে যে মেয়েটি এই বিষয়টা নিয়ে একদম ওয়াকিবহাল নয়, জানেই না, অবগত নয় সে, তার প্রোফাইল থেকে জিনিস তুলে তুলে এনে এইভাবে চিপকিয়ে নিজেকে এইভাবে প্রেজেন্ট করা যে আমি এই মেয়েটি, অন্যের আইডেন্টিটি মানে নিজেকে দেখানো, এ কি? এটা তো খুবই খারাপ কাজ না? তারপরে শুনছি লাইভে নাকি কে ভিউয়ার্স কোন কাউকে একজন লাইভে গিয়ে বলছে সে প্রেগনেন্ট, তাকে নাকি বলেছে পেটের মধ্যে লাথি মেরে বাচ্চা নষ্ট করে দেবে, হুম, মিসক্যারেজ করে দেবে। মানে এগুলো কি? আজকে যদি আমি যাদেরকে চিনি ওয়াইটির থ্রু, যাদেরকে আমি কো ক্রিয়েটার বলছি, তাদের বাচ্চার আক্রমণ নিয়ে যদি আমি প্রতিবাদ করতে পারি, তাহলে এক্ষেত্রেও আমি কিন্তু এটাকে ধিক্কার জানাবো যে এই কাজটা খুব খারাপ হয়েছে। আমার সাথে যার মতবিরোধ আছে, কন্টেন্টকে ঘিরে আছে, সেটা আছে, সেটা আছে, সেটা অন্য জায়গায়, কিন্তু এইগুলো কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। খুব খুব অতীব জঘন্য কাজ। এবং এটা সবার ক্ষেত্রে আমি বলবো যে এই এই ধরনের মন্তব্য করা উচিত না, কখনোই উচিত না। আজকে আমাকে কেউ একটা কিছু বললেও বললে আমাকে দেখেছো কখনো বাচ্চাকে নিয়ে কাউকে বলে দিতে তোর বাচ্চাও এই হবে, তোর বাচ্চাও ওই হবে? অনেকেই তো অনেক কিছু বলেছে। এগুলো কি ধরনের রিভেঞ্জফুল মেন্টালিটি? পছন্দ নয় স্কিপ করে যাও, not interested করে দাও। দেখবেও আবার সেটাকে নিয়ে এই টাইপের মন্তব্য করবে, ক্রিমিনাল মাইন্ডেড সব, জঘন্য, মারবে ধরবে, খুব বাজে লাগে এই জিনিসগুলো। কারুর ক্ষেত্রে এগুলো ঠিক নয়, একদম অ্যাপ্রিসিয়েট করব না। যদি এবার এই ভিডিওটা দেখে কেউ মানে খারাপ ভাবো, অন্য কিছু ভাবো, ওই যে অনেকে ভাবে না, ওই যে এইদিকে পা চাটছে, ওদিকে পা চাটছে, ওদিকে পা চাটছে, না ভাই, আমি কোনো দলের নয়, আমি একটি স্বাধীন ক্রিয়েটার। যেখানে ভুল দেখবো সেটাকে ভুল বলবো, এটা পা চাটাচাটির গল্প নয়। হুম, কারুর পা চাটতে যাচ্ছি না। চলো, আর কিছু বলার নেই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।